তো যে কোনো বিষয় নিয়ে আমরা বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন রকম ভাবে ব্যাখ্যা করি বিভিন্ন অ্যাঙ্গেলে। তো পশ্চিমবাংলায় এখন বিজেপির ভরাডুবি, তবুও ফোঁস করছে, মানে এই শুয়োরের মতো গোদ গোদ বা ফোঁস ফোঁস করে যাচ্ছে বিজেপির কিছু নেতারা। তো এর মধ্যে দাঁড়িয়ে হঠাৎ করে কুনাল ঘোষ প্রতিটা ইস্যুকে কেন্দ্র করে তার নিজের মতো করে সাংবাদিকদের সামনে তার বক্তব্য রাখেন। সরাসরি তৃণমূল ভবন থেকে না হলেও তার নিজের অফিস থেকেই তিনি রাখেন। বিষয়টা হচ্ছে যে এই যে নতুন মন্ত্রিসভা গঠন হয়েছে, এই বিষয় নিয়ে তার কি মত এবং এটা নিয়ে তার বক্তব্য কি, 6 মাস টিকবে বা কি ইত্যাদি নানা রকম বিষয়, বর্তমান বিজেপির পরিস্থিতি, তৃণমূলের পরিস্থিতি এবং নতুন সরকার কতদিন টিকবে সেটা নিয়ে তার একটু বক্তব্য তিনি রেখেছেন গতকাল। তো সেই ভিডিওটি আপনাদের জন্য, শুনুন কুনাল ঘোষ কি বলছেন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কাজে লাগবে। আর দ্বিতীয় হচ্ছে ভিডিওগুলোকে ব্যাপক শেয়ার করবেন, কারণ আমাদের তো বিজেপির মতো IT cell নেই। ওদের যেমন পশ্চিমবাংলায় 10,000 সদস্য মানে IT cell কর্মী রয়েছে। যে কোনো ভিডিও সেই শফিকুল মার্কা চ্যানেল যে কটা আছে বা রিপাবলিক টিভির মতো, তারা যে কোনো ভিডিও করে সঙ্গে সঙ্গে 10 থেকে 20 হাজার শেয়ারিং করে দেয় এবং ফলে মানুষ 2-3 লাখ ভিউ হয়ে যায়। আমাদের IT cell আপনারাই, ফলে যে ভিডিওগুলো আপনার ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। শেয়ার করতে পয়সাও লাগে না। দেখুন কুনাল ঘোষ কি বলছেন, বর্তমান বিজেপির পরিস্থিতি, কেন্দ্রের মন্ত্রিসভা, এখানকার বিজেপির নেতাদের ফোঁসফাস, টিএমসির ভেতরকার কিছু ছোটখাটো সমস্যা ইত্যাদি নিয়ে কি বলছে।
কথা মাথায় রেখে সমস্তভাবে নিজেদের ভূমিকা পালন করবে তৃণমূল কংগ্রেস। বাংলার বকেয়া, বাংলার অধিকার, বাংলার বকেয়া টাকা, বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সাংসদরা আন্দোলন শুরু করবেন এবং আমরা খুব নিশ্চিত যে সরকার আজ শপথ নেওয়ার কথা সেটা রাজধানী রাজনীতির অলিন্দের একটি তাৎক্ষণিক এবং সাময়িক পর্ব। অতি দ্রুত এই পর্বের পরিসমাপ্তি ঘটবে এবং দেশের জনাদেশের স্পিরিট অনুযায়ী বিকল্প সরকার অর্থাৎ ইন্ডিয়া জোটের সরকার দেশের দায়িত্ব নেবে।
আজকের এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস আপনাদের তরফ থেকে আপনারা জানিয়েছেন আপনারা যাচ্ছেন না, কিন্তু ইন্ডিয়া জোটের এই মুহূর্তে সর্ববৃহৎ যে অংশ কংগ্রেস, সেই কংগ্রেস তারা অতিথি হিসেবে যাচ্ছেন মোদির তৃতীয়বারের শপথ গ্রহণ অনুষ্ঠানে। কিভাবে দেখছেন?
না, এটা প্রত্যেকটি দলের আলাদা অবস্থান থাকে, ফলে সম্পূর্ণভাবে আলাদা আলাদা দলের আলাদা আলাদা অবস্থান হতেই পারে। আমাদের অবস্থান, আমরা যেভাবে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সর্বাত্মকভাবে লড়াই করেছি, ভারতীয় জনতা পার্টি সর্বশক্তিতে নখ দাঁত বার করে যেভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, বাংলাকে অপমান করেছে, বাংলাকে বঞ্চিত করেছে এবং বাংলার বুকে বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস আই বিজেপিকে সহযোগিতা করেছে, সেই জায়গা থেকে বাংলার মানুষ পুরোদস্তুর তৃণমূল কংগ্রেসের পাশে আছেন এবং সমস্ত দিক খতিয়ে দেখে আমাদের দল আমাদের সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নেত্রী আমাদের সিদ্ধান্ত নিয়েছেন। বাকি কোন কোন দল কি সিদ্ধান্ত নিচ্ছে তাদের ব্যাপার।
কুণালদা, এ রাজ্য থেকে এখন পর্যন্ত একজন, যেটা জানা যাচ্ছে, মন্ত্রিসভায় ঠাঁই পেতে চলেছে, শান্তনু ঠাকুর।
ঠাকুর
কি বলবেন যে 18টা আসনে দুজন মন্ত্রী ছিলেন, 12টা আসনে একজন,
দেখুন,
চারজন।
চারজন।
এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, এটা তাদের ব্যাপার।
পরে
যে দল, যাদের দল, তারা কি করবেন না করবেন তাদের ব্যাপার। কিন্তু সব দিক থেকেই বাংলাকে চিরকাল বঞ্চনা করে এসেছে, বাংলায় পরাজিত হয়েছে, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়েছে ভারতীয় জনতা পার্টি। এবার অতীতেও আমরা দেখেছি যে বাংলাকে তারা সম্মান দিতে চায় না, বাংলাকে তারা জায়গা দিতে চায় না। তো ফলে তাদের দলে তারা কি করবেন, একজনকে দেবেন কি কি করবেন না করবেন, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা এইটুকু জানি বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে প্রত্যাখ্যান করেছে।
অভিজিৎ গাঙ্গুলির নাম শোনা যাচ্ছিল মন্ত্রিসভায় আসতে পারেন, শেষে দেখা যাচ্ছে নয়।
উনি ভালো বলতে পারবেন, উনি ভালো বলতে পারবেন। কোনো ব্যক্তি সম্পর্কে তার দল কি সিদ্ধান্ত নিচ্ছেন না নিচ্ছেন তা নিয়ে আমাদের কোনো মন্তব্য করার জায়গা নেই।
আজ যেটুকু জানা যাচ্ছে আজকে এখনো পূর্ণ মন্ত্রিসভা শপথ নয়, 18 জন শপথ। এবং একটা রব উঠেছে যে শরিকদের এত কিছু দিয়ে দিতে হচ্ছে সাথে থাকার জন্য যে বিজেপির নিজের সংসারে মন্ত্রী সেভাবে থাকছে না, অল্প মন্ত্রী থাকছে বিজেপির পক্ষ থেকে। এটা কি আপনি যে কথাটা একটু আগে বললেন জোড়াতালির সরকার, নড়বড়ে সরকার, তারই প্রতিচ্ছবি?
জোড়াতালির সরকার, এটা নড়বড়ে সরকার, বিভিন্নভাবে শরিকদের সন্তুষ্ট করে কোনোভাবে একটা সরকার তৈরি। যে শরিকদের নিয়ে তারা সরকার করছেন, কিছুদিন আগেও সেই শরিকদের সঙ্গে তাদের সাপে নেউলে এরকম একটা ছিল। কখনো নরেন্দ্র মোদীজির সঙ্গে নীতিশ কুমারজির সংঘাত, কখনো চন্দ্রবাবুকে নাইডুকে কারারুদ্ধ করা হয়েছে। এই ধরনের নানা ধরনের সমস্ত সংঘাতপূর্ণ পরিস্থিতি থেকে শুধু ক্ষমতাটা দখল করার জন্য একটা নড়বড়ে জোটের সরকার। ফলে তারা তাদের অভ্যন্তরীণ রসায়নে সারাক্ষণ বিপর্যস্ত থাকবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। ফলে শরিকদের সন্তুষ্ট করা, শরিকদের নানা রকমভাবে মানে খুশি রেখে চেষ্টা করা, এই ধরনের কাজগুলো চলতে থাকবে। এখানে তৃণমূল কংগ্রেস, ওরা বিজেপি কিভাবে সরকার চালাবে তাদের ব্যাপার। তৃণমূল কংগ্রেসের শুধু স্পষ্ট বক্তব্য, পর্যবেক্ষণ, এই সরকার বেশি দিন নেই, এই সরকার আভ্যন্তরীণ সমীকরণজনিত কারণে পড়ে যেতে চলেছে এবং তৃণমূল কংগ্রেস এ বিষয়ে সতর্কতার সঙ্গে নজর রাখছে এবং যথাযথভাবে ইন্ডিয়া জোট যাতে সরকার গঠন করে তার অপেক্ষায় থাকছে এবং এজন্য করণীয় ভূমিকা পালন করবে।
বঙ্গ বিজেপির একদিকে চলছে কাটাছেড়া, দিল্লিতে সে বৈঠক হচ্ছে বারংবার, শুভেন্দু অধিকারীকে যদিও পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গে, এবং ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে দিলীপ ঘোষের সৈনিক, দিলীপ দাস সৈনিক ভার্সেস শুভেন্দু দাস সৈনিক। সেখানে শুভেন্দু অধিকারীর এই সমর্থকের পেজ থেকে দিলীপ ঘোষের নামে নানান অভিযোগ, দিলীপ ঘোষের পেজ থেকে শুভেন্দু অধিকারীর নামে নানান অভিযোগ। এটা কিভাবে দেখছেন? কারণ শুভেন্দু অধিকারী
এটা একেবারেই প্রত্যাশিত। আমরা কিন্তু প্রথম থেকে বলে আসছি, স্পষ্ট বলে আসছি, রাজ্য বিজেপিটা একটা গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ দল। Dilip BJP, Sukanta BJP, Suvendu BJP, Adi BJP, তৎকাল বিজেপি, এইভাবে বিজেপিটা ভাগ হয়ে রয়েছে এবং এরা পরস্পরের শত্রু। ফলে এরা বাংলার কথা ভাবে না, বাংলার মানুষের কথা ভাবে না, তাদের দলের কর্মীদের কথাও ভাবে না। এরা শুধুমাত্র এই নেতাদের মধ্যে দলটাকে কারা হাইজ্যাক করবে আর কারা হাতে রাখবে, এই লড়াই চলছে। তো এখন এই বিপর্যয়ের পর দেখা যাচ্ছে সমস্তটা সামনে চলে এসছে। দিলীপ ঘোষ, তার সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল লড়াই, কিন্তু 5 বছর মেদিনীপুরে থাকার পর গোষ্ঠীবাজির কারণে তাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনি হেরে গেছেন, তার পুরনো আসনও হেরেছে, এতে তৃণমূলের খুবই ভালো হয়েছে। কিন্তু বিজেপির মধ্যে এই সমস্তগুলো আমরা যেগুলো আগে বলতাম তখন আমাদের কথা শুনতো না, এখন নিজেরাই তারা নিজেদের বিরুদ্ধে সব বিবৃতি টিবৃতি দিচ্ছেন। আগে তো ছিল দিলীপ ঘোষকে দেখলাম বিবৃতি দিচ্ছেন, এরপর দেখলাম শুভেন্দুবাবু সেটা কাউন্টার করছেন, তারপর দেখলাম সুকান্তবাবু আর এক রকম বলছেন, এখন আবার ফেসবুকে এর সৈনিক তারা ওকে কামান দাগছে, পাল্টা এর সৈনিক দুম, এরা আবার একটা কামান দাগছে। ফলে বিজেপির এই ঘরের লড়াই এটা চিরকালই ছিল, পরাজয়ের পর এটা সামনে চলে এসেছে।
হ্যাঁ, আর আসছি পরপর। আর মালদার মানিকচকে কংগ্রেস কর্মী খুন হয়েছেন, পরিবারের অভিযোগ তৃণমূল এই খুনের জন্য দায়ী। গতকাল রাতে বাড়ি ফেরার
তৃণমূল কংগ্রেসের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, স্থানীয় সমীকরণ এর সঙ্গে জড়িত। কংগ্রেস, সিপিএম, বিজেপি এরা সব নিজেদের মধ্যে নানা সমীকরণ করতে গিয়ে শত্রুতা করেছে, তাদের নিজেদের গণ্ডগোল অথবা ব্যক্তিগত কোনো রসায়ন জড়িত, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
দিল্লিতে চূড়ান্ত তৎপরতা, প্রধানমন্ত্রীর বাড়িতে চা চক্র, তাতে আমন্ত্রণ পেয়েছেন যারা, ধরে নেওয়া হচ্ছে তারা মন্ত্রী হতে চলেছেন। বাংলা থেকে শান্তনু ঠাকুর যেমন রয়েছেন, তেমনি পৌঁছেছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। হাওয়ায় ভাসছে সুকান্ত মজুমদারের নাম।
দেখুন, এটা একটা অন্য দল, তারা তাদের নেতার বাড়িতে কে যাবেন, তাদের নেতা কাদের ডাকবেন, চায়ের সঙ্গে বিস্কুট খাওয়াবেন না অন্য কিছু খাওয়াবেন, সম্পূর্ণ তাদের ব্যাপার। এই নিয়ে তৃণমূলের কোনো মাথা ব্যথা নেই। তৃণমূল একটা জিনিসই বোঝে, বাংলায় বিজেপিটা সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ড হয়ে গেছে, আর দিল্লিতে একটা নড়বড়ে জোলাতাই সরকার কয়েকদিন বা কয়েক মাসের জন্য ক্ষমতায় আসছে, তারপরে অনেক কাজ আছে ইন্ডিয়া জোটের, তৃণমূল কংগ্রেস সেসব দিক নিয়ে ব্যস্ত।
রাজ্যের নানান প্রান্তে আজকের দিনেও তৃতীয়বার মোদী প্রধানমন্ত্রী হচ্ছে বলে উৎসব, যজ্ঞ এসব হচ্ছে, কিন্তু তাতে আগত কর্মীদের মুখেও নেতৃত্বের প্রতি অনাস্থার সুর শোনা যাচ্ছে।
দেখুন, এটা কোনো একটি দল, তাদের ব্যাপার, তারা করবেন, কিন্তু সেই কর্মীরাও জানেন যে কি দুরবস্থা হয়েছে তাদের। 400 পার হয়নি, 300 টপকাতে পারেননি, তারপরে বিজেপি একা মেজরিটি পায়নি, বাংলায় বিজেপি কমে গিয়েছে বিশ্রীভাবে, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত। ফলে এখন কোনো কোনো পকেটে লোক দেখানোর কিছু করলেও আসল অবস্থাটা তারা জানেন যে এখন যে পরিস্থিতি রয়েছে বাংলায়, বিজেপি একটা লুপ্তপ্রায় শ্রেণীর, বিজেপির সঙ্গে সিপিএমের কম্পিটিশান চলছে, কে কত পিছিয়ে যাবে, কে কত পিছিয়ে যাবে, কে কত পিছিয়ে যাবে বাংলায়। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে <clears throat> যারা এসব করছেন, এসব তাৎক্ষণিক ছেলে মানুষই নজর ঘোরানো।
পোস্টপল ভায়োলেন্স 2021-এর পরেও শোনা গিয়েছিল, 2024-এও নানান প্রান্তে শোনা যাচ্ছে বিজেপি, সিপিএম, কংগ্রেস বিভিন্ন জায়গায় তারা আক্রান্ত হচ্ছে।
গোটাটাই বিজেপির মধ্যে হচ্ছে, কখনো দিলীপ বিজেপি বনাম সুকান্ত বিজেপি, আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, তাদের বিবৃতির লড়াই, ফেসবুকের লড়াইটা মাঠে ময়দানের লড়াইতে পরিণত হয়ে যাচ্ছে। খামোকা তৃণমূলকে টানছে এর মধ্যে। কংগ্রেস সিপিএম এর মধ্যে জোটে কে কাকে ভোট দিয়েছে, কোন এলাকায় কে কাকে ভোট দেয়নি, এইসব গণ্ডগোলের খবর আসছে। তো শুধু শুধু তৃণমূলকে এর মধ্যে জড়িয়ে কোনো লাভ আছে? তৃণমূল কোনো অবস্থায় কোনো হিংসাত্মক ঘটনা বা প্রতিশোধমূলক এগুলো প্রশ্রয় দেয় না, দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বক্তা, বাংলার মানুষ আমাদের জয়ী করেছেন, তৃণমূলকে জয়ী করেছেন। ফলে তৃণমূলকে আরও উদার এবং মহানুভব হয়ে এলাকার মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ রাখতে হবে।
কলকাতা পুরসভার যা বুথভিত্তিক ফল পাওয়া যাচ্ছে, বিভিন্ন এলাকায় কাউন্সিলররা, এমআইসিরা তারা নিজেদের ওয়ার্ডে হেরে গিয়েছেন এবং একটিতে সিপিএম, বেশিরভাগে বিজেপি এগিয়ে। এই যে হঠাৎ কয়েক মাস আগে পুরসভায় দেখা গেল সর্বত্র তৃণমূল।
দেখুন, এগুলো আলাদা আলাদা ভোটের, লোকসভা, বিধানসভা, পুরসভা, আলাদা আলাদা ভোটের কিছু আলাদা আলাদা প্যাটার্ন থাকে, আলাদা আলাদা প্রেক্ষিত থাকে। সেখানে কোথাও কোথাও কিছু কিছু বিচ্ছিন্ন এলাকায়, বিচ্ছিন্ন পয়েন্টে, কিছু কিছু জায়গায় মানুষ কিছুটা বিভ্রান্ত হয়ে হয়তো অন্যরকম কোনো ভোট দেওয়ার কথা ভেবেছেন, কিন্তু তারা সারা বছর আমাদের সঙ্গে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক। তারা আবার বিধানসভা নির্বাচনে এবং পুরসভা নির্বাচনে পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সঙ্গেই থাকবেন।
বিভিন্ন জেলা সদরেও দেখা যাচ্ছে, জেলা সদর বা পুরো এলাকাগুলো, সেগুলো বিজেপির দাপট চলেছে এবং পঞ্চায়েত এলাকাগুলো একেবারে তৃণমূল চলেছে।
আমি আবার বলছি, আমি এটা খুব স্পষ্টভাবে বলছি যে প্রত্যেকটা ভোটের আলাদা আলাদা প্রেক্ষিত থাকে।
অনুসন্ধান করছেন?
লোকসভা, বিধানসভা, পুরসভা, পঞ্চায়েত, আলাদা আলাদা সমীকরণ থাকে। কিছু কিছু ক্ষেত্রে এই ভোটে কোনো কোনো এলাকায় কিছু কিছু মানুষ বিভ্রান্ত হয়েছেন, তারা হয়তো অন্যরকম ভোট দিয়েছেন, কিন্তু বাংলায় বিধানসভা নির্বাচন বা পুরসভা নির্বাচনে এই সমস্ত ভোটই তৃণমূলের ভোট এবং তৃণমূলের কাছেই ফেরত আসবে। যে মানুষ সাময়িকভাবে কিছুদিনের জন্য তাৎক্ষণিকভাবে কোনো ভোটে বিভ্রান্ত হয়েছেন, তাদের কোনো বিভ্রান্তি বাংলার রাজনীতি, বাংলার বিধানসভা ভোট বা পুরসভা ভোট সম্পর্কে নেই এবং থাকবে না। তৃণমূল কংগ্রেসের ভোট বিধানসভায় আরও বেড়ে যাবে এবং এই যে কটি ওয়ার্ডের কথা বলছেন পৌর এলাকায়, সেগুলি প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস আবার বিপুল ভোটে জিতবে।
আপনাদের বিধায়ক সোহম চক্রবর্তী পরশু রাতে নিউ টাউনে একটি রেস্টুরেন্টে মারধরের ঘটনায় তিনি জড়িয়েছেন, জটিলতা অব্যাহত। কারণ সোহম দাবি করেছিলেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কুকথা বলায় তাকে মারধর করেছেন সোহম, কিন্তু সিসি ক্যামেরার যে ফুটেজ দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে একেবারে তার উপর চড়াও হয়ে বিধায়ক তাকে লাথি পর্যন্ত মারছেন, সেই ছবি সিসি ক্যামেরায় উঠে আসছে।
অবাঞ্ছিত দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এ বিষয়ে সোহম তিনি নিজেই দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, ফলে এ বিষয়ে নতুন করে বলার নেই। Thank you.
বলছি, লোকসভার দলনেতা হিসাবে সেই প্রবীণদের উপরে ভরসা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না, এখানে নবীন প্রবীণের কোনো বিষয় নেই। যে আমাদের সংসদীয় বোর্ড, তার চেয়ারপারসন সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভার যে কাঠামো ছিল, দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনিই ছিলেন লোকসভার দলনেতা, অভিজ্ঞ সাংসদ। সহকারী দলনেতা ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং চিফ হুইপ বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যসভায় আবার কিছু নতুন মুখ আছে, যেমন দলনেতা পুরনো ডেরেক ওব্রায়েন, কিন্তু নতুন মুখ ডেপুটি লিডার আমাদের সাগরিকা ঘোষ, হ্যাঁ, খুব ভালো একদম যোগ্য সর্বভারতীয় মুখ এবং দীর্ঘদিনের সাংসদ নাদিমুল হক দলের জন্য নিবেদিত প্রাণ। ফলে সেক্ষেত্রে কিছু নতুন মুখও এসছে, অর্থাৎ সিনিয়র এবং জুনিয়র, পুরনো, অভিজ্ঞ এবং নতুন, খুব সুষম বিন্যাসে মমতা বন্দ্যোপাধ্যায় সংসদীয় কমিটি করে দিয়েছেন।
গতকাল নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জেতাতে ভোটের দিন সকাল থেকে 300 ফোন করতে হয়েছে।
দলের ভিতরের বৈঠক নিয়ে আমি কোনো শব্দ উচ্চারণ করব না।